গাইস, আমাদের বিয়ার র্যাঙ্কের মাঝে আমাদের ওল্ড পিকে ব্যাগ এসে গেছে। আজকে আমি তোমাদেরকে দেখাতে চলছি। আমি অনেক বেশি এক্সাইটেড তোমাদেরকে দেখানোর জন্য। আশা করি কেউ তোমাদেরকে জানায়নি যে ওল্ড পিকে ব্যাগ এসে গেছে। তো ইয়া একটা মুহূর্ত মিস করো না। তো let's go and begin the show. তো তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের দয়া এবং আল্লাহ আমি অনেক ভালো আছি। সো দেখতে পাচ্ছ সোলো একটা ম্যাচে আমরা নেমে গেছি পিকে আরে উপরে নেমেছিল। আর হ্যাঁ, তোমাদেরকে আমি ভিডিওর যে কোনো পার্টে তোমাদেরকে আমি দেখিয়ে দিব যে ওল্ড পিকে কোথায় ব্যাক আসছে, ও কীভাবে আসছে আর কীভাবে তোমরা খেলতে পারবে। তো দেখতে থাকো ভিডিওটা মনোযোগ সহকারে। আমার এসপি কমাই দিছে রে খারাপে, এটা করে নেই। হ্যাঁ হয়ে গেছে। আর খারাপ দুইটা এফেক্ট করতেছে। ও ভাই সব দুইটার কিল নিয়ে নিছে ভাই সব, জোস হয়েছে। আবে তুমি এখানে হুকুম নিয়ে কেন নাচতেছো রে? আবে ইয়ার দুইটার মেরে দিছি, তিন কিল হয়ে গেছে আমাদের। দেখতে পাচ্ছ ও কিন্তু মারাত্মক কাজ করতেছে এখানে। দেখতে আবে তুমি আবার কোত্থেকে আসছো রে? উড়ে ও ভাই সাহেব টোকান আছে খারাপের কাছে। চান্দু একটু সারপ্রাইজ। ইয়েস, আমি তো ভয়ে ভয়ে গেছিলাম যে অজ্ঞানের এমন রিলেট নিতে ছিল আর হুড পেকার দিয়ে একটা শুট লাগাইছি ভাই সব। এখান থেকে কত লুট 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 ছাড়া যাবে না, লুটের কিন্তু কিন্তু অনেক লুপ। আর হ্যাঁ, লুপ করে কিন্তু মহাপাপ। আমাদের এখানে থাকা মনে হয় উচিত হবে না, এখান থেকে যাওয়া উচিত। চলো দেখা যাক এদিকে কি এনিমি তো আসছিল, অনেকগুলো এনিমি নামছে এখানে। তো দেখা যাক খারাপের কই তোমরা। আবে পিছন থেকে মারতেছো কেন? ভালো লাগে না? ও ভাই সাব কি ঠোয়া টাকা খাইছে রে খারাপের। দাঁড়ায় ছিল আমাকে মারতেছিল পিছন থেকে। এখন নাও দেখো কেমন লাগে, লবিতে চলে যাও খারাপ। দেখতেই পাচ্ছ গাইস 6টা কিল করে ফেলেছি ভাই সাব। আর কই গো তোমরা, কোথায়? বাইর হয়ে আসো, ফক্স গেমিংয়ের সামনে আসো। ওই যে ড্রোনের মাঝে দেখাইতেছে দুইটা তিনটা, কই ওরা দেখতে পাচ্ছি না কেন? উপরে নাই তো, উপরে তো দেখা যাচ্ছে না। কোথায় রে খারাপে? আবে টোকান পাইছি, টোকানটা নিতে দিব। শুধু শুধু গোলাল মারতেছে, আমি বুঝতে পারতেছি না। আব্বে চান্দু সারপ্রাইজ দিতে আসছে রে খারাপ। অ্যান্ড বুম, টোকানের ঠোয়া ভাই সাব জোস। আবে M10 কেন? চলো চলো গাইস, 7টা কিল কনফার্ম। দেখা যাক চান্দু এটা ফাটাই দিই, দৌড়ে স্পিডটা একটু নিয়ে বাড়বো না, একটুখানি হালকা পাতলা একটু স্পিডে দৌড়াতে পারবো। এনিমি কোথায় শেষ? 7 কিলো এনিমি শেষ। দেখো না এখানে মায়েরা কি করছে, লুট মুট দিয়ে বইরা ফেলাইছে একদম। আর কোথায় গো এনিমি, তোমরা আসো।
আরে ইয়ার, এরকম ভাবে কেন পালায় রইছ, বাহিরে আসো। কই যে গেল বে? একটা এনিমি দেখতে পাইছো তোমরা গাইস? ওই যে চায়ের দোকানটার একটু পিছনে। চলো, আমার মনে হয় ওর নেট নাই, ওরে নেট নাই মনে হয়, নেট ছাড়া পাবলিক। ইয়েস জোস পয়সা, ফ্রি ফ্রি কিল কে ছাড়ে? ফ্রি কিল কিন্তু অবশ্যই কেউ ছাড়ে না, তো আমিও কোনো ব্যতিক্রম করিনি, ফ্রি কিলটা আমিও নিয়ে নিছি। ইপিটা ফুল করে নেই, এটা থেকে ইপিটা ভরে নেই, জোস হইব। দেখতে পাচ্ছ আমাদের ইপি কিন্তু ফুল হয়ে গেছে। এনিমি কোথায়? উপরে কি আছে আদৌ? মনে হয় না উপরে এনিমি আছে। এখানে একটা কফিন, কিচ্ছু নেই। কোথায় এনিমি? পিকে খালি হয়ে গেছে, 8টা কিল হয়ে গেছে আমাদের গাইস। গাইস তোমরা সবাই কমেন্ট করো যে ওল্ড পিকে ব্যাক বা ওল্ড পিকে লাভার, তাহলে বোঝা যাবে ওল্ড পিকের ডিমান্ড কতখানি, তাহলে বোঝা যাবে। আমি অবশ্যই দেখবো যে ওল্ড পিকের ডিমান্ড কতখানি। আর তোমরা যারা আমার সাথে অ্যাড হইতে চাও তারা অবভিয়াসলি কমেন্ট সেকশনে তোমাদের ইউআইডি বলো, নয়তো আমাকে অ্যাড পাঠাও, আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে আমার ইউআইডি দিয়ে রাখবো, আর আমার টিকটকের লিঙ্কটাও দিয়ে রাখবো। তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নেই। আমার ইমো আইডির নম্বরটা তোমার হবে। এখানে একটা এনিমি অফলাইন, ও ভাই সাব খালি অফলাইনে কিল পাইতেছি ভাই সাব, ফ্রি কিল কে সারে। আর এখানে আমি মনে সুখে গাড়ি চালাইতেছি, দেখি এক খারাপের সামনে দিয়ে দৌড় মারছে। আরে একটু গাড়ি থেকে চাপাটা খাইতারে। আবে টোগান দিয়ে এতগুলো মারার পরও মরে না খারাপে, গন্ডার চামড়া চান্দু ছাড় সোনিয়া পাটি রে, আবার উপর থেকে মারতেছে আবার খারাপে। ভালো লাগে না তোমার? ওই যে উপরে, এখান থেকে তো লাগবে না, একটু টিপস এন্ড ট্রিক্স কাটা। আরে লাভ শটও তো লাগছে না। যাই হোক, কুলওয়ালটা ভাঙা লাগবে, কোনো কথা নাই গাইস, ভাঙতে হইব, ভাঙতেই হইব গাইস। ভাঙে না কেন রে খারাপের গোলওয়াল তো শক্ত। ওই যে খারাপে চাঁদ টুকি দাও, খারাপের লুপ দেখাম, টুকি দিয়া দিয়া চাঁদ টুকি বের হো, বের হইছে খারাপে। এবার নাও 4টা 5টা। ও রে সোনিয়া পার্টি ছিল গাইস, মেরে দিছি, কোনো সমস্যা নেই গাইস। দেখতে পাচ্ছ আমাদের 11টা কিল হয়ে গেছে। লালা লালা লালা, ও ভাই সাহেব এটার ভিতরে এনিমি খারাপে। এই নাও চান্দু, ছোয়া ঠোয়া বে ওপি ওপি শট মেরে দিছি খারাপে রে। আব্বে এটা আবার কই থেকে গান নেই রে, লাভ দিয়ে পাশে দিব।
আমার কিলের লুটটাও কি আমি করতে পারবো না? খারাপের কাছে কি আছে? এটা সুপার এসকার ম্যাক্স ছিল, যাই হোক নিব না। আর খারাপ এক কি ড্যামেজ দিছি, মরে না রে ঘন্টার চামড়া। ফোরের বেস্ট ছিল খারাপের কাছে, মেরা দিছি খারাপের। এন্ড ফাইনালি আমাদের 13 কিল ডান। আবে সামনে গুলাগুলি হইতাছে, চলো গুলাগুলির মাঝখানে গাড়ি দিয়ে চলো চলো। আবে ছক্কাটা লাগলো না কেন? খারাপে দৌড়াইতেছে বেশি। আরেকজন দেখো না ল্যাম্বরগিনি নিয়ে ভাব লইতেছে, খারাপের ল্যাম্বরগিনি উড়াই দিবে। আবে আটকে গেছি, বাঁচাও। চলো না, সিটি গেছে। খারাপ কই গো তুমি? ওই যে একটা ছক্কা, ইস রে একটু নিয়ে লাগা শুধু ছক্কাটা লাগে নাই। যাই হোক আমরা এখান থেকে পালাই, পালান তো যাইব না, খারাপের মারতে হইব। খারাপে ইস বুঝতে পারছি না, লাগতেছে না কেন? আবে এ খারাপ আবার সামনে দিয়ে লাফ মারে, কত বড় সাহস। ছক্কা, আবে গুলাল মারে, ইস গেছি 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 ভাই সব ছেড়ে দৌড়া চান্দু, তোমার আমি কি শত্রুতা করছি রে কো, শুধু ছেড়ে দাও। আন্ডু পাইছে গেছি, চলো এখান থেকে মারবো খারাপ ফেরে। কই খারাপ, তুমি আমাকে মারছিল না, কোথায় তুমি? বের হও না রে চান্দু, কই দাও গেছে। ইয়েস খারাপ, মেডি করো মেডি করো, একটা ঠোয়া খাও। আপে কিল চুরি করছে, কত বড় ডাকাত। হ্যাঁ তুমি তো করছো না, লুটটা করো। আরে ইয়ার গোলাল মারার কি দরকার ছিল, লুটটা করতে শান্তি মতে, আমি তোমাকে ঠোয়াটা মাইরা দিতাম। যাই হোক কোনো সমস্যা নেই গাইস, আমরা আবার গাড়ি নিয়ে যাবো। গাড়ি দিয়ে ভাই সব অনেক বেশি জোশ লাগতেছে, এই জন্যই তো বলি এনিমিরা কেন তো গাড়ি গাড়ি নিয়ে পাগল হয়ে যায়। দেখো কোনটা থেকে কোনটার কাছে যাবো। আর এনিমি আছে তিনটা, মানে দুইটা আমাকে বাদে। কনফিউশনে পড়ে দেখো গাড়ি নিয়ে কই লাগাই দিতেছি। ওই যে দুইটা মনে ফায়ার করতেছে, আমাকে ফায়ার করতে। আরে সোজা যাওয়া যাবে না, বেকাতেরা হইয়া যাইতে হইব, তাহলে মনে হয় বাঁচতে পারবো। এই নচান্দু ছক্কা, তোমার মনে হয় না জোন থেকে আসতে পারবা। দেখি খারাপে আবার যদি আইসা পড়ে, দেখা দরকার খারাপের। ওই যে একটা কফিন পড়ে আছে, মনে হয় না আসতে পারবো খারাপে। আমার এই স্পিড অনেক বেশি কমতেছে, এই খারাপে কিভাবে আসবে? আপে আবার মারে, খারাপে মরেও গেছে। ওকে এই খারাপের মারতে হইব যেইভাবে হোক। খারাপের রাশ দিয়ে দিছে আমার উপরে। নাও জ্ঞানে টমেটো নাও, যত বেশি টমেটো লাগে নাও, লজ্জা পাইবা না, আমার কাছে অনেক টমেটো আছে। তুমি কেন টমেটো মারাও? এই নাও তাসুয়া, আরে তাসুয়া দাঁড়াও। এমন ভাবে দৌড়াদৌড়ি করলে কিভাবে মারবো তোমাকে? টমেটো দিয়ে তোমাকে আজকে পাগল বানিয়ে দিব, দেখবো তোমাকে কতক্ষণ দৌড়াইতে পারো। ড্যামেজ, হালকা একটু ড্যামেজ, মরলো না। আবে কেন এটা আমার কাছে আইসা পড়ছে রে? বাগো বাগো চান্দু, বাঁচতে চলো বাগো। আবে খারাপে তো চালাক কেন মরে না, খারাপের বাচ্চা, এই মর খারাপের, মরতেছে না কেন রে? আবে খারাপের বাচ্চা, আরে ইয়ার তোর কই যাইবা তুমি? বুঝছো, এই নাও এই নাও। অ্যান্ড ফাইনালি গাইস বুইয়া। ও ভাই সাব গাইস, এখন আমি তোমাদেরকে বলতে চাই যে ওল্ড পিকের ব্যাপারে। হ্যাঁ, ওল্ড পিকে কি ব্যাক আসছে আদৌ নাকি না? তোমরা যারা আপডেটের আগে ভিডিও দেখছো, OB44 আপডেটে নাকি ওল্ড পিকে ব্যাক আসছে, এরকম ভিডিও অনেকেই দেখছো, আমিও দেখেছি। সেই জন্যই বলছি তোমাদেরকে, এরকম ভিডিও যারা দেখো তাদেরকে আমি বলতে চাই, ওল্ড পিকে যে চলে গেছে এটা কখনোই ব্যাক আসবে না গাইস। এটা তোমাদেরকে মাইনে নিতে হবে, গেছে গা যেহেতু এটা আর ব্যাক আসবে না, যদিও আসে হয়তো বা অন্য কোনো সময় আসবে। আর আমি তোমাদেরকে জানো এতক্ষণ যে তোমাদের জিদ উঠছে হয়তো আমার উপরে, যে আমি তোমাদেরকে এতক্ষণ ভিডিওটা দেখাইছি, এটা তো আমি প্রথমে বলতে পারতাম, কারণ তোমাদেরকে আমার ভিউসের জন্য আমি ভিডিওটা দেখাই নাই। ভিডিওটা দেখাচ্ছি তোমাদেরকে এই জন্য যাতে তোমাদের রাগ ওঠে, যারা কিনা পরবর্তীতে এরকম ভিডিও বানাবে যে ওল্ড পিকে ব্যাক আসছে, ওল্ড পিকে ব্যাক আসছে, এরকম ভিডিও বানাবে, যাতে তোমরা ওদেরকে কমেন্ট সেকশনে গিয়ে বলতে পারো যা এটা ভুয়া, বা তোমরা বিশ্বাস করতে পারো। তোমাদের ইমোশন নিয়ে অনেকেই খেলা করে, এরকম বলে ওল্ড পিকে ব্যাক আসছে, ওল্ড পিকে আসছে, এরকম অনেকে বলে। এটা আমার কোনো খারাপ লাগছে, এই জন্য ভিডিওটা বানানো। আর হ্যাঁ, যারা যারা এরকম ফালতু নিউজ ছড়ায় তাদেরকে তাদের ভিডিওতে অবশ্যই রিপোর্ট মেরে দিয়ে আসবা, যাতে ওদের অনেক বড় ক্ষতি হয়। এরকম যারা ইমোশন নিয়ে খেলা করে তাদের অবস্থা এরকমই হওয়া উচিত, ওদের আইডিতে ডাইরেক্ট রিপোর্ট মেরে আসবা। ওকে গাইজ, ভালো থাকো। আমি যদি তোমাদের কষ্ট দিয়ে থাকি বা তোমাদের মূল্যবান সময় যদি নষ্ট করে থাকি তাহলে প্লিজ ক্ষমা করে দিও। তো এই ভিডিওটা এই পর্যন্ত ছিল, কেমন লাগলো তোমাদের কাছে অবভিয়াসলি কমেন্ট করে জানাই দিও। তো ইয়াপ, টাটা, বাই বাই। ততক্ষণ অপেক্ষা করো যতক্ষণ আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। তো বাই বাই।